এই পৃথিবীতে অনেক মানুষ আছে, তারা বলে টাকা আছে তো সব আছে, টাকা নাই তো কিছু নাই। টাকা আছে, ধন আছে, দৌলত আছে, রেসে সম্পদ আছে, মানি আছে, টাকা আছে, তো সব কিছু করা সম্ভব আছে। আইসে আমি বলি that is your wrong decision, আপনার সিদ্ধান্ত ভুল। Because money and riches can not buy everything in life. এমন কিছু কিছু জিনিস আছে যা ক্ষমতা দিয়ে পাওয়া যায় না, টাকা দিয়ে পাওয়া যায় না, রিচেস সম্পদ দিয়ে পাওয়া যায় না, সেটা হচ্ছে হেদায়া। হেদায়েত মানে বলা হয় this is the correct path, this is the right path, তার মানে সঠিক রাস্তা। আর সঠিক রাস্তা যারা পাবে, shows the correct path go to the paradise, যারা সঠিক রাস্তা পেয়ে যাবে, হেদায়েত পেয়ে যাবে, তারা যাবে কোথায়? জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। আর এই হেদায়েত পথ যে সে মানুষ এটা পায় না। আর এই হেদায়েত পথ, সঠিক রাস্তা কোনো মানুষ টাকা দিয়ে, ধন সম্পদ দিয়ে এটা কি ক্রয় করতে পারবে না। যদি ক্রয় করতে পারতো তাহলে সর্বপ্রথম বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেব তিনি সর্বপ্রথম ক্রয় করতে পারতেন, হেদায়েত ক্রয় করতে পারতেন। আর হেদায়েত ক্রয় করতে পারলেই shows the straight path go to the paradise, জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেব মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও চাচা, আপনি আপনার চাচা আমাকে লালন পালন করেছেন বাবার মতো, আপনি শুধু মৃত্যু শয্যায় শায়িত হয়েছেন, শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, আমি কিয়ামত হাসরের দিনে, রোজ কিয়ামত দিনে, in the of judgement, কিয়ামত হাসরের দিনে আমি রব্বুল আলামিনকে বলবো, ও আল্লাহ, আমার চাচা সারা জীবন মুশরিক ছিল, কাফের ছিল, কিন্তু মৃত্যুর আগে তোমাকে একত্ববাদ বিশ্বাস করে, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, এই একত্ববাদ বিশ্বাস করে আর আমাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসেবে স্বীকৃতি দিয়েছে। ও আল্লাহ, আমার চাচাকে তুমি মাফ করে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার ট্রাই করতেছেন কালিমা তাইবা পড়ার জন্য। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার ট্রাই করতেছেন, চিন্তায় পড়ে গেলেন। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত হয়ে গেলেন। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলে, ও চাচা, কালিমা তাইবা পাঠ করেন, তাছাড়া আপনি জাহান্নামে যাবেন, জাহান্নামে চলে যাবেন, চিরস্থায়ী জাহান্নামে যাবেন। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকুতি মিনতি করতেছে, দেখে আবু জাহেল উতবা সাহেব বলতেছে, আ আবু তালেব কি করিস, মুহাম্মাদের ধর্ম কখনো গ্রহণ করা যাবে না, যদি ধর্ম যদি গ্রহণ করিস তাহলে বাপ বাপদাদার যে ধর্ম আছে চুলকানি না চুলকানি দেওয়া হবে, অপমান অপদস্থ করা হবে। ও মা আবু তালেব, কখনো ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম কখন গ্রহণ করা যাবে না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার ট্রাই করতেছেন, চিন্তিত হয়ে গেলেন। এরপর বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য রব্বুল আলামিন নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ও নবী, আপনি যাকে আপনি যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, আপনি যাকে যাকে ইচ্ছা তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েত মালিক আমি আল্লাহ।
সুবহানাল্লাহ। এরপরে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। এমন সময় বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো আল্লাহর রাসূল, আমার বাবা মারা গেছে, আপনি আপনি আমার বাবাকে চেনেন? আব্দুল্লাহ উবাই ইবনে সুলুল তিনি মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো আল্লাহর রাসূল, আপনার কাছে রিকোয়েস্ট করতি রিকোয়েস্ট জানাই, অনুমতি দেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাবার জন্য আপনাকে দুইটি কাজ করতে হবে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরল মনাই মানুষ ছিলেন, সহজ সরল মানুষ ছিলেন। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৎ মানুষ ছিলেন। যখন কেউ কি কেউ কিছু চাইতো বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না করতে পারতেন না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ কি চাও, তোমার কি রিকোয়েস্ট? বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাবার জন্য আপনি আপনার জামা মোবারক দিয়ে কাফন দাফন করবো, আপনি জামা মোবারক দিবেন, এরপরে আপনি নিজেই আমার বাবার জন্য জানাজার নামাজ পড়বেন। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করলেন। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজের জন্য প্রস্তুতি নিয়ে গেলেন, রেডি যখন হয়ে গেছেন। এর মধ্যে সময় সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু জামা টেনে ধরেছেন পিছন থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার জানাজা নামাজ পড়েন? অথচ আপনি কি জানেন না, উহুদের ময়দানে বদরের প্রান্তরে অনেক মানুষকে, অনেক সাহাবীকে এই এই আব্দুল্লাহ উমর সুলুল মুনাফিকের লিডার সর্দার লিডার সর্দার এই ইসলামের জন্য অনেক ক্ষতি করেছে, অনেক মানুষকে জিহাদের ময়দান থেকে পালন করেছে, ইভেন আপনাকে মারার জন্য গোপনে গোপনে ষড়যন্ত্র করেছে, ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা নামাজ পড়বেন না। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার শোনো শোনো, আল্লাহ তাআলা আমাকে নিষেধ করে নাই। রাব্বুল আলামিন পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম মাধ্যমে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইস্তাগফির লাহুম সাবঈনা মাররা। নবী, আপনি যদি একবার না দুইবার না, আপনি সত্তর বার অধিক যদি আব্দুল্লাহ ইবনে সালুল যদি যদি দোয়া করেন হেদায়েতের জন্য, মাগফিরাতের জন্য যদি আপনি যদি জানাজার নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনার দোয়া কখনো কবুল করবেন না। তার মানে হেদায়েতের মালিক কে? হেদায়েত মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোন মানুষ হেদায়েতের মালিক হতে পারে না। তার মানে টাকা দিয়ে হেদায়েত পাওয়া যায় না। এরপরে জান্নাত, জান্নাত কিন্তু টাকা পয়সা দিয়ে ক্রয় করা যায় না। জান্নাত দিয়ে টাকা টাকা পয়সা দিয়ে নিজের জোয়াশ দিয়ে, ক্ষমতা দিয়ে নিজের চেয়ার দখল করে কখনো জান্নাতে পাওয়া যায় না। এই পৃথিবী যদি লক্ষবার যদি বিক্রি করা হয়, জান্নাতের একটা পায়া, চেয়ার একটা পায়া, এই সমতুল্য পৃথিবী বিক্রি করে তার এই জান্নাতের একটা পায়া ক্রয় করা যাবে না। যদি ক্রয় করা যদি যেত, তাহলে পৃথিবীতে প্রতাপশালী যারা বাদশা ছিলেন, চারজন বাদশাহ এই পৃথিবী রাজত্ব করেছেন, শাসন করেছেন, তারা হচ্ছেন জুলকারনাইন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে বাখতা নাসর এবং নমরুদ। এই নমরুদ বাখতা নাসর কাফের ছিলেন, তারা চাইলে কিন্তু তাদের টাকা পয়সা দিয়ে, তাদের ধন দিয়ে, তাদের ক্ষমতা দিয়ে কিন্তু জান্নাত ক্রয় করতো, কিন্তু জান্নাত টাকা পয়সা দিয়ে ক্রয় করা যায় না। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাই কারণ এত সম্পদ ছিল, এত সম্পদ, এই সম্পদ দিয়ে কিন্তু তিনি কিন্তু জান্নাত ক্রয় করতে পারতেন, কিন্তু টাকা পয়সা দিয়ে জান্নাত ক্রয় করা যায় না। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা মুমিনদের থেকে আল্লাহ তাআলা জান্নাত ক্রয় করেছেন এবং তাদের থেকে ক্রয় করে নিয়েছেন। রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি মুমিনদের থেকে জান্নাত ক্রয় করে নিয়েছি জান এবং মাল সম্পদের মাধ্যমে, তাদের জানের মাধ্যমে মাধ্যমে আমি রব্বুল আলামিন জান্নাত ক্রয় করে নিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে শান্তি, শান্তি কিন্তু টাকা পয়সা দিয়ে কিনা যায় না। শান্তি দেওয়ার মালিক কে? সালাম, আল্লাহ তাআলার নাম। এই শান্তি কিন্তু টাকা পয়সা দিয়ে কেনা যায় না, নিজের যশ ক্ষমতা খ্যাতি দিয়ে কিন্তু শান্তি পাওয়া যায় না। অনেক ব্যাংক মালিক আছে, বিজনেসম্যান মানুষ আছে, তাদের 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 রাতে ঘুম হয় না, রাত্রে চার পাঁচটা ট্যাবলেট খায়, ঘুমের ট্যাবলেট খায়, কিন্তু ঘুম নেই। ঘুম দেওয়ার মালিককে, শান্তি দেওয়ার মালিককে আল্লাহ। এই জন্যে শান্তি কিন্তু টাকা পয়সা নেই ভিতরে নেই, ধন সম্পদের ভিতরে, টাকা পয়সার ভিতরে আহ বিলাসবহুল বাড়ি, কিন্তু সুখ নেই, শান্তি নেই। শান্তি দেওয়ার মালিককে আল্লাহ। এরপরে এরপরে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা যায় না এই ক্ষমতা দিয়ে, যশ খ্যাতি দিয়ে মানুষের ক্ষতি সাধন করে, কিন্তু আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা যায় না। এরপরে আসি, জীবন যখন শেষ হয়ে যাবে, মালাকুত মউত যখন আসবে, মালাকুত মউত যখন আসবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যখন আল্লাহ তাআলার ডাক আসবে, মালাকুত মউত কিন্তু কেউ কিন্তু আটকেতে পারবে না। নিজের যশ খ্যাতি ক্ষমতা দিয়ে, টাকা পয়সা দিয়ে, ঘুষ দিয়ে মালাকুত মউতকে কখনো আটকানো যাবে না। যদি বলা যদি থাকতো তাহলে মানুষ তাকে সম্পদ দিয়ে, কিছু টাকা পয়সা ঘুষ দিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে বলতো তুমি আবার ফিরে যাও, আমাকে কিছু সময় দাও, কিন্তু এই সুযোগ আছে নেই। এরপরে আসি, টাকা পয়সা দিয়ে সময় কিন্তু পাওয়া যায় না, সময় কিন্তু কেনা যায় না। সময়, এই যে সময় চলে যায়, সময় আর ফিরে পাওয়া যায় না। দুনিয়ার কোনো বাদশা, প্রতাপশালী বাদশা, দুনিয়ার কোনো মানুষ কিন্তু এই সময়টা ফিরিয়ে আনতে পারে নাই। ফর এক্সাম্পল, এখন যদি বাজে সাড়ে দশটা, আজকে তারিখ হচ্ছে আঠাইশ তারিখ দুই হাজার পঁচিশ পঁচিশ সাল, এই পঁচিশ সাল দিয়ে এই আট আঠাইশ তারিখে সাড়ে দশটা কি আপনি ফিরে আনতে পারবেন আপনার যশ খ্যাতি ক্ষমতা দিয়ে? সাড়ে সাড়ে দশটা যদি এখন যদি সাড়ে দশটা যদি একত্রিশ বাজে, আপনি কি সাড়ে দশটা ফিরে আনতে পারবেন? দশটা তিরিশ মিনিট এটা টাকা দিয়ে, পয়সা দিয়ে, নিয়ে যশ খেতে ক্ষমতা দিয়ে পাওয়া যাবে কি না? তার মানে পৃথিবীতে সম্পদ দিয়ে, টাকা দিয়ে, যশ খ্যাতি দিয়ে সব কিছু কেনা যায় না। এই জন্য আসুন আমরা আল্লাহ তাআলার সেই সান্নিধ্য অর্জন করি, আমাদের নিজের আমাদের সম্পদ দিয়ে, নিজের জান দিয়ে আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করা তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন, আমিন।